হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের গ্রাম থেকে একটু দূরে, তার মানে একটা বুঝতেই তো পারছো আমাদের গ্রামের লোক যা অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখন দেখুন আমি এই সাইডে আপনারাকে দেখাচ্ছি, দেখো ওগুলা কেমন কি গাছ আপনারা তো দেখে তো বুঝতেই পারছো এই গাছগুলা কি গাছ। আর এই যে জায়গাটা দেখো, এই গাছগুলা বলুন না কি গাছ হতে পারে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ভাষায় তো ইহা গাছ নামে পরিচিত। এটা কি গাছ বুঝো দেখো, হাত কলমি শাকের পাড়া পাড়া দেখাচ্ছে না, এগুলা দেখে বুঝে কমেন্ট করে জানাবেন যে এগুলা কি গাছ। দেখুন কলমি শাকের পাড়া দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ভেড়া নামে পরিচিত, আমাদের গ্রামের লোক এগুলা ভেড়া মৎস্য বলে। আর এদিকে দেখুন আজকে মা গরু ছাগল আজকেও চড়াতে এসেছি, কি বুঝলেন। আর একটা অন্য জায়গায় উঠে মানে এটা কি বুঝলেন। আর এদিকে চলুন আপনাদেরকে দেখাচ্ছি যে ছাগলগুলো কি খাচ্ছে। শিয়া ফুল তো আপনারা দেখিয়েছেন, দেখুন আপনারাকে নিয়ে যাচ্ছি এই ছাগলটার দিকে আর গরুটার দিকে। এই দেখো একটা ছাগল, আর এই সাইডে দেখুন, এই সাইডে দেখতে পাচ্ছ ছাগলগুলো কি কি ঘাস খাচ্ছে তার মানে। আর আবহাওয়াটা ভালো নয়। এই দেখুন, এটা হচ্ছে শিয়াফুল নামে পরিচিত আমাদের শিয়াফুল বন্ধুরা। আর এই সাইডে দেখো বিরাট গাজাড়ি, গাজাড়ি দেখাচ্ছে, শুদ্ধ গাজার, এত গাজার তো বলে কারণে। আর আজকে আবহাওয়াটা দেখুন অত মেঘলা মেঘলা আবহাওয়া, ওই জন্য ভালো করে ভিডিও উঠছে না। আর এই ফুলটা দেখে গেল, ফুলটা কত সুন্দর দেখাচ্ছে দেখুন। এই ফুলটা আগে আপনারা দেখেছেন না, এটা কি নাম জানাবেন। আমাদের গ্রামের এখানে কিছু জায়গায় ফুল আছে। আর এই সাইডে দেখতে পারি, এদিকে দেখুন কি করবেন, এখন তো যাওয়া যাচ্ছে না। বন্ধুরা আপনারা তো দেখতেই পারলেন যে কেমন হলো। আর ঠিক আছে, আর অন্য ব্লকে আরো আপনার দেখা হচ্ছে, নতুন ব্লক নিয়ে আসছে জলদি, বহুত জলদি।